আর শরম দিয়ে না, আল্লাহর হস্তে মুসলমানরা আর শরম দিয়েন না, শরম দিয়েন না। কোনো মুসলমান মিথ্যা বলতে পারে না, কোনো মুসলমান মেলার আগে রয়েছে টেহা খাইতে পারে না, প্রকৃত কোনো মুসলমান দাড়ি দুড়ি লইয়া বিড়ি টানতে পারে না, ঠিক কিনা কও? কিন্তু ডর নাই তো, কুদ্দুর ডর নাই যে আমি কি করতে আছি। ডর না থাকার কারণ আছে, কারণ আমরা উজির ফুটতে সপ্তাহখানে কবরও থাকতে কেউ আইসেনি আর মা কথা আইসেনি কেউ? আহা, তুমি কি তা কই বাতাস করতেছ, কারে বাতাস করতেছ? বই বই জুড়াইতে আছে। আরে কেউ আউজ করে সুইট না লাগাইতে না, কই বাতাস করতেছে তে? আমার গাও বাতাস না লাগলে তো এই বাতাস করে লাভ কি তোমার? হ্যাঁ আমিন কর, জোরে কর, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। ভাইয়ারা, মোস্তাক ফয়েজী প্রত্যেক দিন আইয়া বইয়া থাকতো না, কদ্দুরা কথাটি কলজা দিয়া চিন্তা করেন। আমি তো যাই গা চা স্টলে বইয়া বইয়া চিন্তা করেন। অবশ্য চা স্টলে বইয়া চিন্তা করতেন পারতেন না, কারণ ওই বিড়ি বেচুন না বেড়ায়, এবারও চিন্তা রয়েছে। হুজুরে যেমনি বিড়ির বিরুদ্ধে ওয়াজ করতে আছে, এদিনে হালাই দেওয়ান লাগে কি ডরাইয়েন না, আমরা তাদের এই ওয়াজে ডরে না, আমরা তাদের সিহন জিংলাতে ফিরতে চাইছি, বিড়ি খানা ছাড়তে পারে না। অনেকে এই কথাও কইছে, ভাত না খাইয়া থাকতাম পারা, বিড়ি না খাইয়া থাকতাম পারতাম না। আসেন এই কথা? আব্বা করছেন কি আপনার?